তাই বলছে তো বলছে আমরা যোগ্যদের ডেকেছি তাহলে এটা তার মানে আঠারো হাজার লোক তো অবৈধ ঘোষণা করে দিয়েছে এই কার্ড দেওয়ার মধ্য দিয়ে এই তালিকাটা কেন সুপ্রিম কোর্টে দিয়ে দিল না আরে অভিজিৎ গাঙ্গুলি দু হাজার বাইশে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার অবৈধ বলেছিল সেই দিন যদি দম্ভ উদ্ধত না রেখে স্বীকার করতো তাহলে আজকে এই ছাব্বিশ হাজারের পরিণতি হতো না হাম কিসিসে কাম নেই আমি সংবিধান আমি জুডিশিয়ারি আমি সব আমি আমি এই সব আমি খেলোয়াড় আমি কবি আমি ডাক্তার আমি লেখক বিধানসভার স্পিকার আমি সংবিধান আর তার পরিণতিতে আজকে খেসারত দিতে হচ্ছে বাইশ সালে মাননীয় জাস্টিস তদানীন্তন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি যা বলেছিল না মেনে প্রায় দুশো কোটি টাকা এক্স থেকে খরচ করেছে পশ্চিমবঙ্গের এই পাঁচ হাজার সাড়ে পাঁচ জন্য যেহেতু তাদের জন্য টাকা উঠেছে সেই টাকা ভাইপো তুলেছে দিয়েছে সুজয় কৃষ্ণ ভদ্র যিনি লিপস অ্যান্ড লিপসেন এর ম্যানেজিং ডাইরেক্টর যে কোম্পানির ডাইরেক্টর হচ্ছে অমিত ব্যানার্জি মমতা ব্যানার্জির দাদা রুচিরা ব্যানার্জি লতা ব্যানার্জি যে কোম্পানির ডাইরেক্টার तिहत्तर मिनटे वॉइस रिकॉर्डे तिहत्तर बार अभिषेक बनर्जी बोले तो परिष्कार सर सीएम अंदर मीटिंग कर रही है और बाहर सीएम नहीं टीएमसी का लीडर ये सीएम होती तो ट्वेंटी सिक्स थाउजेंड को लेकर मीटिंग करती